ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা বাদে শেষ হলো এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা শেষে উত্তরবঙ্গের বিভিন্ন বিদ্যালয়গুলিতে দেখা গেল পরীক্ষার্থীদের অনাবিল আনন্দের বহিঃপ্রকাশ। কোথাও চলল অকাল হোলি, তো কোথাও আবার সেলফি তোলার হিড়িক। মুঠোফোনে সন্তানদের ও তাদের সহপাঠীদের ছবি তুলে দিতে দেখা গেল অভিভাবক অভিভাবিকাদের। হলদিবাড়ি সহ মেখলিগঞ্জ মহকুমায় প্রায় চার হাজার চারশো তেষট্টি জন ছাত্রছাত্রী বসেছিল মাধ্যমিক পরীক্ষায়। মেখলিগঞ্জ মহকুমায় ভেন্যু ছিল ষোলোটি, এর মধ্যে হলদিবাড়ি ব্লকের ছিল ছটি ভেন্যু। অন্যদিকে পরীক্ষা শেষ হতেই অকাল হোলিতে মাতল জলপাইগুড়ির বিভিন্ন স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীরা। এবছর জলপাইগুড়ি জেলায় একশোটি পরীক্ষা কেন্দ্রে ছাব্বিশ হাজার নশো দুই জন ছাত্রছাত্রী পরীক্ষা দেয়। অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় ময়নাগুড়ির এক মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যুর ঘটনা বাদ দিলে পরীক্ষা এক কথায় নির্বিঘ্নেই শেষ হলো জেলায়। জীবনের বড় পরীক্ষা শেষে সেলফিতে মুহূর্ত বন্দির পাশাপাশি আবির খেলায় মাতল বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। তাদের সঙ্গে রং মাখলেন অভিভাবকেরাও।
আপনারা দেখছেন North Bengal Samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।